আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলেন, তুর পাহাড়ের মধ্যে গিয়া বলেন, রব্বুল আলামিন, আল্লাহ তোমার কাছে দরখাস্ত গো আল্লাহ, আমার জামানার মধ্যে যেই লোকটা গুনাহগার, যেই লোকটার প্রতি তুমি নারাজ, যার প্রতি তুমি নারাজ, ওই লোকটার নামটা তো আপনি জাহান্নামে লিপিবদ্ধ করেছেন। আপনার নাফরমান যে, আপনার গোলামি যে করে না, তার নামটা তো আপনি জাহান্নামের লিস্টির মধ্যে আপনি তুলে নিয়েছেন। ও আহকামুল হাকিমিন আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, ওই গুনাহগার লোকটাকে আমি একটা নজর দেখতে চাই। আল্লাহ গুনাহগার লোকটাকে একটা নজর আমাকে আল্লাহ তুমি দেখায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা নবী, আমার বান্দা আর বান্দি যতই গুনাহ করে না কেন, বান্দা বান্দি সকল প্রকার গুনাহগুলো আমি আল্লাহ ডাকিয়ে রাখি, কারণ আমি আহকামুল হাকিমিনের একটা নাম হলো সাত্তার। সাত্তার মানে হলো গুনাহগুলো আল্লাহ ডাকিয়া রাখেন, গুনাহ প্রকাশ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিদের গুনাহগুলো তো আমি আল্লাহ ডাকিয়ে রেখে দিয়েছি, তুমি কেন প্রকাশ করতে চাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আহকামুল হাকিমিন, তার কারণটা হলো আমি যদি ওই লোকটার সাথে আমার সাক্ষাৎ হয়, আমি তাকে জিজ্ঞেস করব, এমন কি তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, যার কারণে মহান আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে তোমার মতো লোকটার নাম আল্লাহ জাহান্নামের লিস্টে তুলে নিয়েছেন। আমি যখন জানবো, আমি তখন তো গুনাহ থেকে বিরত থাকতে পারবো। এই কারণে গো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, তাকে তুমি প্রশ্ন করতে পারবে না, তার সাথে কথা বলতে পারবে না। ওরে মুসা নবী, তোমার দরখাস্ত আমি আল্লাহ কবুল করলাম, শুধুমাত্র দেখা করাবো, সাক্ষাৎ করাবো, কিন্তু কথা বলতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ অসুবিধা নাই। এরপরে ওই লোকটাকে একটা নজর দেখতে চাই, এই লোকটা জাহান্নামের লাকড়ি হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা নবী, আগামীকাল তুমি ঘর থেকে বাইর হইয়া যখন রাস্তায় যাইবা, সর্বপ্রথম তোমার সাথে যেই লোকটার সাক্ষাৎ হবে, তুমি মনে করবা ওই লোকটা গুনাহগার, ওই লোকটা আমি আল্লাহর নাফরমান, ওই লোকটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের লিস্টে তার নাম তুলে নিয়েছি, খবরদার তার সঙ্গে কোনো কথা বলবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ ঠিক আছে, কথা বলবো না। পরের দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে ওই রাস্তার মধ্যে গিয়ে অপেক্ষমান, ওই জাহান্নামী লোকটাকে উনি দেখতে চান। রাস্তার মধ্যে অপেক্ষমান, অপেক্ষা করতে করতে হঠাৎ করে একটা লোক ওনার দিকে আসতেছে। উনি বুঝতে পেরেছেন ওই লোকটা তো জাহান্নামী, ওই লোকটার প্রতি আল্লাহ নারাজ। ওই তাকাইতেছেন, একে অপলকভাবে ওই লোকটার চেহারার দিকে তাকাইতেছেন আর মনে মনে ঘৃণা করতেছেন, লোকটা তো জাহান্নামী, লোকটা তো জাহান্নামী, লোকটা তো নাপাক, লোকটা তো পাপিষ্ঠ। জোরে বলেন ঠিক না বেঠিক? এইভাবে মনে মনে বলতেছেন। ভাইয়েরা লক্ষ্য করে দেখেন, এই অবস্থায় লোকটা যখন ওনার কাছাকাছি চলে আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, ওই লোকটার কাছে আর তাকা আমার জন্য ঠিক হবে না, কারণ যেহেতু লোকটা গুনাহগার, এখন যদি মহান আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আর গজব যদি নাজিল হয়, তাহলে ওই লোকটার উপরে পড়লে তো আমার উপরে পড়বে, আমিও বাঁচবো না। জোরে বলেন ঠিক না বে ঠিক? তখন উনি ভাবলেন, না, ওই জায়গায় আমি থাকবো না। উনি চলে গেলেন, তোর পাহাড়ের মধ্যে চলে গেলেন। গিয়ে আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, গুনাহগার লোকটাকে আল্লাহ আমি দেখেছি, আল্লাহ এবার তোমার কাছে দরখাস্ত, যেই লোকটা তোমার কাছে বড় প্রিয়, বড় আল্লাহওয়ালা, বড় দিনদার, ওই লোকটাকে আল্লাহ দেখতে চাই। যেই লোকটা তোমার তুমি জাল, যেই লোকটার প্রতি তুমি সন্তুষ্ট, সন্তুষ্ট হইয়া যেই লোকটার নাম আপনি জান্নাতে লিপিবদ্ধ করেছেন, ওই জান্নাতি লোকটাকে একটা নজর দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা নবী, তুমি দরখাস্ত করেছ, আমি তোমার দরখাস্ত কবুল মঞ্জুর করে নিলাম, জান্নাতি লোকটাকে আমি আল্লাহ তোমাকে দেখাবো। ও মুসা, গতকালকে ন্যায় আজকেও তুমি ঘর থেকে বাইর হইবা, যেই লোকটাকে সর্বপ্রথম তুমি দেখবা, যার সাথে তোমার সর্বপ্রথম সাক্ষাৎ হবে, ওই লোকটাকে মনে করবা জান্নাতি। তার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া জান্নাতের মধ্যে তার নামটা তুলে নিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি হয়ে গেলেন। পরের দিন রাস্তার মধ্যে অপেক্ষমান জান্নাতি লোকটা দেখবেন, জান্নাতি লোকটার চেহারা কত সুন্দর না হবে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলা, দেহের কাঠামোগুলা কত সুন্দর না হবে, লোকটা কত সৌভাগ্যবান, কত আল্লাহওয়ালা, কত দিনদার, কত পরহেজগার। যেই লোকটার প্রতি আল্লাহ খুশি হইয়া জান্নাতের মধ্যে তার নামটা তুলে নিয়েছেন, উনি গভীর আগ্রহে বসে রয়েছেন। জান্নাতি লোকটাকে দেখবেন। দুনিয়া থাকা অবস্থায় জান্নাতি লোকটাকে দেখা এটা সাধারণ বিষয় নয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে বসে অপেক্ষা করতেছেন।
এমনি দেখা যায় একটা লোক দিনে দিনে ওনার দিকে আসতেছে, যতই কাছাকাছি আসে ততই উনি আশ্চর্যম্বিত হয়ে গেলেন। আল্লাহ বুঝতে পারি নাই, আল্লাহ তোমার কুদরত বোঝা বড় দায়, আল্লাহ বুঝতে পারি নাই গো আল্লাহ, আল্লাহ কি থেকে কি হয়ে গেল। এইভাবে উনি ভাবতেছেন, আর মনটাকে যেন মানাতে পারছেন না, বিশ্বাস করতে পারতেছেন না ব্যাপারটা কি। লোকটা যতই কাছাকাছি আসে উনি যেন বিশ্বাস করতে পারতেছেন না ওই লোকটা জান্নাতি, কিন্তু আল্লাহ যে বলেছেন ওই লোকটা তো জান্নাতি। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখেন গতকাল যে লোকটা জাহান্নামের লিস্টে যে লোকটার নাম ছিল ওই লোকটা আজকে আসতেছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ আল্লাহ বুঝতে পারি নাই ওই লোকটা তো গতকালকে জাহান্নামে তার নামটা ছিল, আজকে ওই লোকটার নাম জান্নাতের মধ্যে কেমন ভাবে চলে আসলো। আল্লাহ ডাক দিয়ে বলেন, আরে মুসা, এটাই তো আমি আল্লাহর কুদরত। আ মুসা নবী, যেই লোকটা গতকাল পর্যন্ত গুনার মধ্যে লিপ্ত ছিল, নাফরমানের মধ্যে লিপ্ত ছিল, অন্যায় করত, অপরাধ করত, ওই লোকটা রাত চলে যেতে না যেতে তার অন্তরে জাহান্নামের ভয় ঢুকে গিয়েছে, পরকালের ভয় তার অন্তরে ঢুকে গিয়েছে, কবরের কথা তার স্মরণ হয়ে গেছে, হাজর মিজান ফুলসিরাত সবগুলা তার স্মরণ হয়ে গেছে। ওই লোকটার অন্তরে জাহান্নামের ভয় আসার কারণে, আমি আল্লাহর আযাব আর গজবের ভয় আসার কারণে সে লোকটা মনে মনে ভাবলো, আল্লাহ আমি না জানি কোন দিন মৃত্যুর পরোয়ানা আমারও জারি হয়ে যাবে। কত মসজিদে এলান শুনি অমুক লোক মারা গিয়েছেন, তমুক লোক মারা গিয়েছেন, আল্লাহ না জানি কোন দিন আমাদের মসজিদে এলান হয়ে যাবে, কোন দিন মসজিদের পালকির মধ্যেও আমাকে উঠতে হবে। এই কথা ভেবে ভেবে ওই লোকটা রাত্রির মধ্যে চোখের পানি পালাই আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে। আমার মহান আল্লাহর রহমতের জোশ উঠে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ওরে ফেরেশতারা, ওই লোকটাকে জাহান্নামের দফতর থেকে তার নামটা তুলিয়া মুহূর্তের ভিতরে জান্নাতের দফতরে তার নাম লিপিবদ্ধ করিয়া দাও। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ এটাই তোমার লীলা, এটাই বাস্তবতা। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ বোঝাতে চায়, যতই তুমি গুনাহ করো না কেন, অন্যায় করো না কেন, গতকাল পর্যন্ত আল্লাহর দৃষ্টিতে হয়তো তুমি নাফরমান থাকতে পারো, গুনাহগার থাকতে পারো, বেনামাজি থাকতে পারো, বেরোজাদার থাকতে পারো, গতকাল পর্যন্ত তুমি নাফরমান থাকতে পারো, আজকে তুমি মজলিসে চলে এসেছ, আল্লাহ এবং তার রসুলের কথা শুনেছ, জীবনের সমস্ত গুনাহগুলোকে সামনে নিয়া তুমি তওবা করেছ, চোখ থেকে জোর জোরাইয়া পানি পালাইছো, এই যে সামান্যটুকু চোখের পানি পালাইছো, আমার আল্লাহর রহমতের জোশ উঠে গিয়েছে। আল্লাহ বলবেন, ও ফিরিস্তারা, ওই বান্দারা দোকান পাট রেখে, ব্যবসা বাণিজ্য রেখে, চাকরি রেখে, দুনিয়ার সকল ব্যস্ততা রেখে মসজিদে যেহেতু বসে রয়েছে, সময় যেহেতু দিচ্ছে কোরআন হাদিসের জন্য, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই বান্দারা মসজিদ থেকে বাইর হওয়ার আগে আগেই আমি আল্লাহ তাদের পিছনের গুনাহ মাফ করে দিলাম।